ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম ভগবান শিবের আরাধনা কেন লিঙ্গতে হয়, মূর্তি অথবা ছবিতে কেন হয় না। আজকে আমরা আলোচনা করব আমাদের গৃহে অর্থাৎ নিজ বাসভবনে আমরা শিবলিঙ্গ রাখতে পারবো কি না। এই নিয়ে যে তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরব, বিশ্বাস আমার উপর নয়, অবশ্যই শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে বলি, আচার প্রকাশে বলছে গৃহে লিঙ্গ দ্বয়ম নাচ্চ শাল্যগ্রাম দ্বয়ম তথা। এ কথার অর্থ কি? আপনি আপনার গৃহে শিবলিঙ্গ এবং শাল্যগ্রাম যে রাখবেন, একটি একটি করেই রাখবেন। অর্থাৎ আপনি দুটো শিবলিঙ্গ অথবা দুটো শাল্যগ্রাম রাখতে পারবেন না। দুটোর মধ্যে শিবলিঙ্গ এবং শাল্যগ্রাম একটি একটি করেই রাখবেন, মানে কোনো লিঙ্গের দুটা রাখবেন না। এটা শাস্ত্রে প্রমাণ আছে। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হ্যাঁ, শিবলিঙ্গ রাখা যাবে। এছাড়াও প্রমাণ অনেক আছে, আমি একটা একটা করে আসছি। এছাড়াও আপনি লিঙ্গ পুরাণের ছ নম্বর অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোক দেখবেন, সেখানে বলছে অগ্নিহোত্রম গৃহে ঈশাং লিঙ্গার্চা বা গৃহে সূচ। এ কথার অর্থ কি? যে অগ্নিহোত্র এবং লিঙ্গ অর্থাৎ শিবলিঙ্গ যে ঘরে থাকবে সেই ঘর শিবালয়ে পরিণত হবে। সেই ঘরে কোনোদিন কারোর অকাল মৃত্যু হবে না। সেই ঘরে সর্বদা সুখ শান্তি বিরাজমান করবে। আর্থিক দিক থেকে সেই পরিবার সর্বদা সচ্ছল থাকবে। এছাড়া আমি পূর্বে যখন গ্রহরাজ সূর্যকে নিয়ে ভিডিও করেছিলাম, তখন আমি বলেছিলাম আমাদের সনাতন ধর্মে পঞ্চদেবদেবীর উপাসনার কথা। কি? আদিত্যম গণনাথং চ দেবীম রুদ্রম চ কেশব। এ কথার অর্থ কি? যে আমরা আদিত্য অর্থাৎ গ্রহরাজ সূর্য, গণনাথম চ অর্থাৎ সিদ্ধিদাতা গণেশ, ভগবতী দেবী দুর্গা এবং ভগবান শিব এবং ভগবান বিষ্ণু, এই পঞ্চদেবদেবীর আরাধনা আমাদের সনাতন ধর্মে আছে এবং পঞ্চদেবদেবীর আরাধনা করতেই হবে। এই পঞ্চদেবদেবীর আরাধনা করতে হলে আমাদের বাড়িতে শিবলিঙ্গ রাখতে হবে। যেহেতু আমরা শিবের ফটো অথবা মূর্তিতে পূজা করতে পারবো না, তাই বাড়িতে আপনি শিবলিঙ্গ রাখতে পারবেন। এছাড়া যদি আপনার মনে প্রশ্ন জাগে যে আমরা যদি বাড়িতে শিবলিঙ্গ রাখি তাহলে কোথায় রাখবো, অর্থাৎ আমাদের যে ঠাকুর ঘর অর্থাৎ পূজার যে ঘর, সেই ঘরে আমরা কোথায় রাখবো, তার সুন্দর ব্যাখ্যা আছে। শিব পঞ্চায়তনে একটি সুন্দর ব্যাখ্যা দিয়েছে। ব্যাখ্যাটি হচ্ছে যদাতু শঙ্করম মধ্যে ঐশান্যাং শ্রীপতি জয়েত আগ্নেয়াংচ তথা হুংস নৈবৃত্তাং পার্বতী সুতম বায়ব্যাংচ সদা পূজা ভবানী ভক্তবৎসলা। একথার অর্থ কি? যে আপনি আপনার বাড়ির অর্থাৎ পূজার পূজা ঘরের যে ঘরটা, তার মধ্যস্থলে আপনি ভগবান শিবের লিঙ্গ রাখুন। আচ্ছা, তারপরে ঐশান কোণে আপনি রাখুন শ্রী বিষ্ণুর মূর্তি হোক বা ফটো হোক, যাই কিছু। অগ্নিকোণে রাখবেন গ্রহরাজ সূর্যকে এবং নৈঋত কোণে রাখবেন সিদ্ধিদাতা গণেশকে এবং বায়ুকোণে রাখবেন ভগবতী দুর্গাকে। তো আমি আমার এই ভিডিওতে আপনি আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখবেন কি না তা নিয়ে আপনার মনে যত সংশয় ছিল সেটা দূর করার চেষ্টা করলাম, অবশ্যই শাস্ত্র প্রমাণের সঙ্গে। আমি বলবো আপনি আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখুন। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে আপনি শিবলিঙ্গ যে রাখবেন তার আকার বা আকৃতি কীরকম হবে, এই নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আসব। যা কিছু তথ্য বলবো অবশ্যই শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন, যারে যাতে প্রত্যেকরা প্রত্যেক ব্যক্তি বা সবাই তাদের নিজ নিজ গৃহে শিবলিঙ্গ রাখতে পারেন এবং ভগবানের শিবের কৃপায় পান। ভালো থাকবেন, নমস্কার।